দুঃখের সময় পাশে থাকে সুখে তো সবসময় থাকে দুঃখে যারা থাকে ওইটাই আসলে সারা জীবন মনে থাকে ওইটাই এখানে গেঁথে থাকে তো সেম রিমার্ক যেমন ছোট করে যদি বলি কিছুদিন আগে আমার মা কিছু না আমার মা একটু অসুস্থ ছিল তার অনেক দিনই দেশে বেড়ে ছিলাম ট্রিটমেন্টে তো আমাকে একদিন মিজান ভাই যখন ফোন করলো তো তখন আমি খুবই আপসেট একটা মুহূর্তে ছিলাম ভাইয়া যখন শুনলো এবং সে যেন আমাকে একটা কথাই বলল যে মি ব্রিমার তোমার সাথে আছে তোমার কোনো টেনশন নেই তুমি জাস্ট যেটা যেটা করার পরে যাও আমি আমরা আমরা তোমার পাশে আছি বিমার তোমার পাশে আছে এবং সেই অবস্থায় একদিন সাকিব আমাকে ফোন করেছিল আমার মার সাথে কথা বলেছিল সো থাকে না যে এরকম কিছু মুহূর্ত থাকে যে মুহূর্তগুলো সারা জীবন মনে থাকে ওইটাই আপনার এখানে দাগ লেগে থাকবে যে আচ্ছা ঠিক আছে এরকম সময় কে আছে তো এই জন্যই বললাম যে রিমার্ক অ্যাকচুয়ালি যে আমরা এখানে ব্যবসা করছে তার না ব্যবসার সাথে সাথে যারা জড়িত সবাইকে নিয়েই ভাবে সেইভাবে আমরা যে এবার উদ্যোগটা নিয়েছে এই যে দেশ এবং মানুষের কল্যাণে কি সবসময় কাজ করে রিমার্ক তো তাদের যে কনসেপ্টটা যে যারা বিক্রেতা আছে তাদের যারা ক্ষুদ্র মাঝারি বিজনেসম্যান যারা মাত্র মনে হচ্ছে যারা বিজনেস শুরু করব। শুরু করে যাদের ফ্যামিলি চলুই।

এটা আসলে আমি জানি না আমার আমার তো খুবই ভালো লাগছে যে একটা মহৎ উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি যেমন আমি আমি যখন রিমার্কের সাথে প্রথম অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হই আমি মনে হয় প্রথম অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হারলিনের সাথে যুক্ত হই সো তখন থেকে অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঢুকেছি কিন্তু জাস্ট কিছুদিন পরে কিন্তু আমার কাছে মনে হয়েছে না আমি তো এটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর না এটা তো আমার কোম্পানি আমি এটা ওন করি ইটস মাই হোম মানে আমার বাসা যেরকম এটা সেম

এটাই আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আরো সুন্দর সুন্দর কাজ সবার জন্য করে যেতে পারি ধন্যবাদ